গ্রেফতার করলে কি আমাকে তারা আটকে রাখতে পারবে? এই বাংলাদেশের মানুষ কি তা হতে দেবে? আমাকে গ্রেফতার করবে, বাংলাদেশের মানুষ আন্দোলন করবে, আমাকে ওরা মুক্তি দিতে বাধ্য হবে, ওরা নির্বাচন দেবে, আমরা নির্বাচনে জিতব, আমরা দেশ পরিচালনা করব। আজকের এই দিনটি যখন আমরা এই এগারোই জুন যখন আমরা পালন করি, একই সঙ্গে যেমন একটা আনন্দের দিন, তার সঙ্গে সঙ্গে আমাদের মনে এই প্রশ্নও জাগে যে স্বাধীন বাংলাদেশে, যে বাংলাদেশটি এত ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন করেছি, যে বাংলাদেশটি স্বাধীন করবার জন্যে জাতির পিতা তেইশ বছর সংগ্রাম করেছেন শুধু নয়, তার মধ্যে চোদ্দ বছর কারারুদ্ধ ছিলেন, সেই বাংলাদেশে জাতির পিতার কন্যাকে দেশকে নেতৃত্ব দেবার জন্যে কেন কারাগারের অন্ধ প্রকোষ্ঠে সময় কাটাতে হয়? এই প্রশ্নটি কি আমাদের সবার মনে জাগে না? কেন শেখ হাসিনাকে কারারুদ্ধ হতে হয়? কেন আমরা তার কারামুক্তি দিবস পালন করতে হয়? একে তো তার পিতার মতোই তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আছে, তাও দুটি স্বদেশ প্রত্যাবর্তন দিবস। তার পিতার স্বদেশ প্রত্যাবর্তন দিবস সেটি আমরা জানি, তিনি ফিরে এসেছিলেন তার স্বপ্নের স্বাধীন সোনার বাংলায়। কিন্তু কেন তার কন্যাকে নির্বাসিত দুঃসহ ছটি বছর বিদেশে কাটিয়ে পিতৃমাতৃহীন, ভাইদের হারানো, সকলকে হারানো এক বুক বেদনা নিয়ে এই বাংলাদেশে ফিরে আসতে হয়েছিল? কেন আবার তাকে দু হাজার সাত সালে আবারও তাকে যুদ্ধ করে সমস্ত আন্তর্জাতিক মহলকে আলোড়িত করে, আন্তর্জাতিক একটা জনমত তৈরি করে, সারা দেশের মধ্যে একটা বিরাট আন্দোলন তৈরি করে কেন তাকে ফিরে আসতে হলো? কেন তিনি নিজ দেশে আসবার জন্যে এত যুদ্ধ করলেন? এর সব উত্তর হলো, এই বাংলাদেশটি এত কষ্ট ত্যাগের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশটি স্বাধীনতার মাত্র সাড়ে তিন বছরের মাথায় স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী যুদ্ধাপরাধীদের কবজায় চলে গিয়েছিল। তাদের ষড়যন্ত্রে, তাদের দেশি বিদেশি ষড়যন্ত্রের দোসরদের কারণে জাতির পিতাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। যে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন আপনাদের আজকের সভাপতি, আপনাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান, তার পিতা মাতা, তার মাতা অন্তঃসত্ত্বাও ছিলেন। একটা স্বাধীন দেশে স্বাধীনতার মাত্র সাড়ে তিন বছরের মাথায় অবিসংবাদিত নেতা, স্বাধীনতার প্রাণ পুরুষ, মহান নেতা, তাকে এই যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তার মধ্য দিয়েই এই বাংলাদেশের এই যে টালমাটাল ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটা পথ চলা তার শুরু হয়েছিল। বঙ্গবন্ধু স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন, মুক্তির স্বপ্ন দেখিয়েছিলেন, স্বাধীনতা দিয়ে গেছেন। মুক্তির পথে যখন আমাদেরকে নিয়ে যাত্রা শুরু করেছিলেন তখনই স্বাধীনতা বিরোধীরা ছোবল হেনেছিল এবং পঁচাত্তরে জাতির পিতাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করার পর এবং তার দোসর জাতীয় চার, তার যে ঘনিষ্ঠ সহচর জাতীয় চার নেতাকে নৃশংসভাবে কারাগারেও ও কারা অভ্যন্তরে হত্যা করার মধ্য দিয়ে স্বাধীনতা বিরোধীরা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল এবং এই দেশটিকে স্বাধীনতার চেতনা থেকে সম্পূর্ণ বিচ্যুত করে একটা ভুল পথে পরিচালিত করেছে। আমরা দিশাহীন হয়ে নাবিকবিহীন জাহাজের মতো একুশটি বছর চলেছি। স্বাধীনতার চেতনা ভুলুণ্ঠিত হয়েছে, রাজাকারের গাড়িতে শহীদের রক্তরঞ্জিত পতাকা উঠেছে, যুদ্ধাপরাধীরা, বঙ্গবন্ধুর হত্যাকারীরা দাপিয়ে বেরিয়েছে। বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে ফিরে এসেছিলেন আওয়ামী লীগের নির্বাচিত সভাপতি হিসেবে। সেই থেকে তার এক নূতন সংগ্রামের শুরু। বিদেশে তার আগে সংগ্রাম করেছেন, আর এই দেশের আন্দোলন সংগ্রামের সঙ্গে তিনি জড়িত সেই কৈশোরকাল থেকে। একাশি সাল থেকে তার যে সংগ্রাম, আওয়ামী লীগের সভাপতি হিসেবে, এই দেশের প্রধান নেতা হিসেবে, গণতান্ত্রিক আন্দোলনের প্রধানতম নেত্রী হিসেবে, সেই সংগ্রাম তিনি আজকেও চালিয়ে যাচ্ছেন। আজকেও দেশের সরকার প্রধান হিসেবে গণতন্ত্রকে নিষ্কণ্টক করবার জন্যে আজকেও সেই একই স্বাধীনতা বিরোধী অপশক্তির সঙ্গে তাকে লড়াই করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে। আজকেও তাকে হত্যা করবার জন্য আজকেও আস্ফালন শোনা যায় সেই একই অপশক্তির কাছ থেকে, যারা একাত্তরের হত্যাকারী, পঁচাত্তরের হত্যাকারী, দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের হত্যাকারী, দু হাজার চারের গ্রেনেড মেরে শেখ হাসিনাকে হত্যা চেষ্টায় চব্বিশ জনকে যারা হত্যা করেছে, যারা অসংখ্যবার উনিশ বার অন্তত পক্ষে শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করেছে, যারা দু হাজার তেরো চোদ্দ সালে মানুষকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে, সেই হত্যাকারীরা আবার আজকে দুঃসাহস দেখায়। তারা আজকে আবার আস্ফালন করে, বলে পঁচাত্তরের হাতিয়ার নাকি তারা আবার গর্জে তুলতে চায়।
সেই বাংলাদেশে দাঁড়িয়ে আজকে আওয়ামী যুবলীগের এই সমাবেশে আমি আমার যুবলীগের সংগ্রামী নেতাকর্মীদের সামনে কথা বলবার সুযোগ পেয়েছি। আমি আয়োজকদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি গভীর শ্রদ্ধায়, ভালোবাসায়, কৃতজ্ঞতায় স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করি পঁচাত্তরের পনেরোই আগস্টের সকল শহীদকে, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব, বঙ্গবন্ধুর তিন পুত্র ক্যাপ্টেন শেখ কামাল, লেফটেন্যান্ট শেখ জামাল, শিশুপুত্র শেখ রাসেল, দুই পুত্র বধূ, বঙ্গবন্ধুর ভাই শেখ নাসির সহ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী বেগম আরজু মনি সহ আরও যারা সেদিন প্রাণ হারিয়েছিলেন ঘাতকের নির্মম বুলেটের আঘাতে, তাদের সকলকে স্মরণ করি বিনম্র শ্রদ্ধায়। স্মরণ করি জাতীয় চার নেতাকে যাদেরকে কারা অভ্যন্তরে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। স্মরণ করি একাত্তরের তিরিশ লক্ষ শহীদকে। স্মরণ করি লক্ষ লক্ষ ধর্ষিতা নির্যাতিতা নারীকে। স্মরণ করি ভাষার আন্দোলন থেকে আজ পর্যন্ত আমাদের সকল অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছেন তাদের সকলকে। এই বাংলাদেশটি বহু শহীদের রক্তে রঞ্জিত বাংলাদেশ, তাদের রক্তে এই মাটি পবিত্র হয়েছে। এই পবিত্র মাটিতে ঘাতকের কোনো স্থান হতে পারে না, এই পবিত্র মাটিতে ষড়যন্ত্রকারীর কোনো স্থান হতে পারে না। অতএব সকল ষড়যন্ত্রকারী হত্যাকারীকে এই পবিত্র মাটি থেকে সমূলে উৎখাত করবার জন্যে আওয়ামী যুবলীগ সহ সকল নেতাকর্মীকে, আমাদের স্বাধীনতার পক্ষের সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সামনে সাহসের, প্রজ্ঞার, দূরদৃষ্টির, দেশপ্রেমের অনন্য নিদর্শন যেমন বঙ্গবন্ধু, তেমনি তার কন্যা শেখ হাসিনা। পরশ ভাই, বঙ্গবন্ধু কন্যা যেদিন ষোলোই জুলাই দু হাজার সাত গ্রেফতার হন, সেই ভোর তখনও আলো হয়নি। সমস্ত নিয়ম কানুন ভেঙে অন্ধকারে বাড়ি ঘেরাও দিয়ে শেখ হাসিনাকে নিয়ম কানুনের তোয়াক্কা না করে সেদিন গ্রেফতার করা হয়েছিল। সেই মুহূর্তে শেখ হাসিনা তার সেই গুটি গুটি লেখায় একটা চিঠি লিখে গেছিলেন। আমরা স্মরণ করি, শেখ হাসিনা এর আগেও বহুবার গ্রেফতার হয়েছেন। যতবার গ্রেফতার হয়েছেন ততবার তিনি জনগণের উদ্দেশ্যে একটি চিঠি লিখে রেখে গেছেন। জনগণের কি করণীয়, তার নেতাকর্মীদের কি করণীয়।
এই চিঠিটিও তার ব্যতিক্রম নয়। এবং এই চিঠিটির যে ভাষা পরশ ভাই পড়েছেন, আমাদেরকে কি মনে করিয়ে দেয় না আরেকটি ভাষণের কথা? সেই অবিস্মরণীয় ভাষণ, যে ভাষণ আজকে বিশ্ব ঐতিহ্যের যে দলিল তার অন্যতম অংশ হয়ে গেছে। সারা বিশ্বের ইতিহাসে বিশাল ভূমিকা রাখা যেসব ভাষণ আছে সারা পৃথিবীর প্রায় আড়াই হাজার বছরের ইতিহাসে, তার মধ্যে একটি মাত্র ভাষণ, যে ভাষণটি দিয়ে একটি জাতিরাষ্ট্রের জন্ম হয়েছে, যে ভাষণটি অলিখিত, মাত্র আঠারো মিনিটের একটি ভাষণ, সেই ভাষণ দিয়ে একটি জাতি রাষ্ট্র তৈরি হয়েছে। সেই ভাষণটি আজকে সারা বিশ্বের সম্পদ, সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের সম্পদ, সারা বিশ্বের মানুষের অনুপ্রেরণার উৎস। সেই ভাষণটির কথা কি মনে করিয়ে দেয় না? সেখানেও তিনি বলছেন, আমার যাই ঘটুক, আমার ভাগ্যে যাই ঘটুক। বঙ্গবন্ধুও জানতেন তার ভাগ্য অনিশ্চিত, হয়তো তাকে মেরে ফেলা হতে পারে, কিন্তু তার এই বাংলাদেশ একদিন স্বাধীন হবেই, এ প্রত্যয় তার ছিল। কারণ তিনি সারা বাংলার মানুষের মনে সেই স্বাধীনতার স্বপ্নকে জাগিয়ে দিয়েছিলেন, সেই সাহস সঞ্চারিত করে দিয়েছিলেন, সংগঠন তৈরি করেছিলেন সারা দেশে, যারা নেতৃত্ব দেবে এই স্বাধীন বাংলাদেশ গড়ে তুলবার জন্যে। তিনি বলেছিলেন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তুলতে। আমাদের নেত্রী অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করার নির্দেশনা দিয়ে গেছিলেন। বঙ্গবন্ধু একই কথা বলেছেন। পিতার মতোই কন্যা দেশের মানুষকে, যাদের জন্যে তাদের সমস্ত জীবন তারা উৎসর্গ করেছেন, তাদেরকে ডাক দিয়ে গেছেন। নিজের ভাগ্যের কথা একবারও ভাবেননি, তাদের জীবনে কি হবে তা কোনোদিন ভাবেননি। যেদিন তিনি ফিরে এসেছিলেন সেদিন যেমন তিনি জানতেন না তার ভাগ্যে কি ঘটবে, তাকে বলা হয়েছিল দেশে ফিরে এলে ফিলিপাইনের অ্যাকুইনোর মতো তার অবস্থা হবে, হয়তোবা বিমানবন্দরেই তাকে হত্যা করা হতে পারে, কিংবা বিমানবন্দর থেকে তাকে নিয়ে যাওয়া হতে পারে অজ্ঞাত কোনো স্থানে, এবং হয়তোবা তাকে আর কোনোদিন খুঁজেও পাওয়া যাবে না। বহু রকমের ভয় তাকে দেখানো হয়েছিল। শেখ হাসিনা ভয় পাওয়ার মানুষ নন, কারণ তিনি বঙ্গবন্ধুর মেয়ে। বঙ্গবন্ধু মুজিবের মেয়ে ভয় কাকে বলে তা জানেন না। তার অভিধানে ভয় বলে কোনো শব্দ নেই। তিনি একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কাউকে ভয় পান না।
অতএব তাকে কোনো ভয় দেখিয়ে কাজ হয়নি। একাশি সালে যেমন ফিরে এসেছিলেন, দু হাজার সাত সালেও একইভাবে ফিরে এসেছিলেন এবং তাকে ঠিকই প্রথমে তাকে গৃহবন্দী করে রাখা হয় এবং সে সময়ে আমার সুযোগ হয়েছিল প্রতিদিন তার সঙ্গে দেখা করতে যাবার। আমি চিকিৎসক হবার সুবাদে তিনি বলে দিয়েছিলেন বাইরে যে ডাক্তার দিপু মনি আমার ব্যক্তিগত চিকিৎসক, সেই পরিচয়ে রোজ আমার যাবার সুযোগ ঘটত এবং আমি সেখানেও দেখেছি, যখন জানি হয়তো খুব শিগগির তাকে গ্রেফতার করা হবে, তখনও একদিন আমি দু একটি ঘটনার কথা উল্লেখ করতে চাই, আজকে সুযোগ পেয়েছি, আপনারা আছেন। একদিন তিনি বসে বসে বলছেন কোথা থেকে কোথায় রেল লাইন কি কি করবেন, কোথায় ব্রড গেজ হবে, কোথায় মিটার গেজ হবে, কোন জায়গায় রেল সেতু করবেন, তাহলে সারা বাংলাদেশে রেলওয়ে নেটওয়ার্ক কত ভালো কাজ করবে, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে কোথায় কোথায় রেল সংযোগ করলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, দেশের আর্থিক উন্নয়ন ঘটবে। আমি পাশে বসা শুনতে শুনতে এক সময় কষ্টে এমনকি রাগেও আমার চোখ ফেটে পানি পড়ছে। উনি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন, তুমি কাঁদছো কেন? আমি বললাম, আপনাকে যে কোনো সময় গ্রেফতার করে নিয়ে যাবে, আপনি এখন আছেন গৃহবন্দী, আপনি এখন সারা দেশে কোথায় রেল লাইন বানাবেন সেটা নিয়ে আপনি চিন্তা করছেন। উনি আমার দিকে তাকিয়ে হেসে বললেন, এটা নিয়ে ভয় পাওয়ার কি আছে, গ্রেফতার করবে আমাকে। গ্রেফতার করলে কি আমাকে তারা আটকে রাখতে পারবে? এই বাংলাদেশের মানুষ কি তা হতে দেবে? আমাকে গ্রেফতার করবে, বাংলাদেশের মানুষ আন্দোলন করবে, আমাকে ওরা মুক্তি দিতে বাধ্য হবে, ওরা নির্বাচন দেবে, আমরা নির্বাচনে জিতবো, আমরা দেশ পরিচালনা করব। যখন আমি দেশ পরিচালনার দায়িত্ব পাবো তখন পরিকল্পনা করতে গেলে তো আমার সময় নষ্ট হবে। আমি তো সবসময় পরিকল্পনা করে রাখি, আমি দেশের পরিচালনার দায়িত্বে গেলে আমি কি কি কাজ করব, আগে থেকে চিন্তা করে তো রাখতে হয়। একটা মিনিট তিনি নষ্ট করেন না, সারাক্ষণ ভাবছেন দেশের কোন জায়গায় কোন উন্নতিটা করলে মানুষের কিভাবে সুবিধা হবে। তার ধ্যান জ্ঞান সমস্ত কিছু এই দেশের মানুষ, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, ওই সুনীল সমুদ্রে এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ মাইল, বর্গ কিলোমিটার, সমস্তটুকু এই মানুষ, এই প্রকৃতি, এই মাটি, এর সব কিছু, এই নদী, তার প্রবাহ, সবকিছু এই মানুষটির মনের মধ্যে প্রতি মুহূর্তে আছে।
এর বাইরে আর কিছু ভাবেন না।
পুরো সিস্টেমকে শেষ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, এমনকি অ্যামিকাস কিউরি যারা ছিলেন তারাও কিন্তু সকলেই, একজন বোধহয় বাদ, তারা প্রত্যেকেই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলেছেন। এবং যে বিশিষ্টজনদের মতামত নেওয়া হয়েছে প্রায় শখানেক, তারাও মোটামুটি সবাই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলেছেন।
না, কিন্তু এইখানে দিলে না না ঠিক আছে, আপনার আপনার এই বক্তব্যের সাথে এই বক্তব্যের সাথে কোনো দ্বিমত নাই, কিন্তু যেটি আসলে প্রফেসর হাবিব মিল্লাত যে প্রসঙ্গটি তুলেছিলেন যে আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে নিয়ে যে এই বিতর্ক, এই মতামত জাস্টিস কে এম হাসান থেকে তার শুরু, বিচারকদের বয়স বাড়ানো নিয়ে ব্যারিস্টার মওদুদ আহমেদ তার বীজ বপন করেছিলেন, সেটি জনাব ইয়াজউদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করে তার পরিণতি দিয়েছিল বিএনপি সরকার। এর দায় বিএনপি কিভাবে এড়াবে?
খালেদ, একদম
মানে এটা তো আসলে বিএনপি
খালেদ, এটার মূল্য বিএনপি চুকিয়েছে। আমি যদি তর্কের খাতিরে দায় ধরে দেই, সেই দায়ের মূল্য বিএনপি চুকিয়েছে পনেরো বছর ধরে। আজকে বিএনপি ক্ষমতার বাইরে, আর দু বছর ধরলে ওয়ান ইলেভেন, সতেরো বছর। এক দুই হলো আপনার মাথা ব্যথা, প্রতি সন্ধ্যায় আপনার মাথা ব্যথা হয়, আপনি কি সমাধান হিসেবে মাথাটা কেটে ফেলে দেবেন, না আপনি ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করবেন, মেরামত করবেন, ওষুধ খাবেন, বা কোনো প্রসিজিওরের দরকার হলে সেই প্রসিজিওরটা করবেন?
সেখানে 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 আমি প্রশ্নটি করেছিলাম যে বিএনপি সে সময় বিএনপি সে সময় সেই সেখানেই প্রশ্ন করেছিলাম যে বিএনপি সে সময় সংসদে ছিল, তারা কোনো বিল এনেছিল কিনা, এই সংশোধনীর পক্ষে কোনো প্রস্তাব দিয়েছিল কিনা, এটি নিয়ে আসলে তারা কোনো কথা বলেছিল কিনা সংসদে।
আপনি নিশ্চয়ই পরেরটা করবেন, তাই না? সুতরাং তত্ত্বাবধায়ক সরকারে যদি কোনো গন্ডগোল থেকেই থাকে, তাহলে আমি তো অল্প কয়েকটা দিন সংসদে ছিলাম, আমি তো অল্প কয়েকদিন সংসদে ছিলাম, আমরা ছিলাম সাতজন, বিএনপি তখন ছিল ত্রিশ জন, এই হলো পার্থক্য।
আমার মনে পড়ে না, আমি আসলে একটা জি
হ্যাঁ, কিন্তু মানে সংসদে আমরা মানে দুই টার্মেই ছিলাম আর কি। তো দেখেছি সংসদে বিরোধী দলের পক্ষ থেকে কোনো বিল আনা, কোনো প্রস্তাব আনা, এটা মানে নেক্সট টু ইম্পসিবল। এক। দুই হলো আমরা যেহেতু ব্রুট মেজরিটির সংসদ, তারা যা চাইবে তাই হবে। এখানে বিরোধী দল যদি একশো উনপঞ্চাশটা আসনও থাকে, একশো উনপঞ্চাশ, কোনো লাভ নেই।
ঠিক আছে, আমার মনে আমার মনে
একশো একান্নটা আসন যাদের, তারাই এটা জিতবে।
আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার, আমার বক্তব্য পরিষ্কার।
এখন আরেকটা কথা বলি, আমি আরেকটা কথা একটু যুক্ত করি, আসতেছি খালেদ, তার আগে একটা কথা একটু বলতেই হয় যে বাংলাদেশে নির্বাচন না থাকার যে অবশ্যম্ভাবী পরিণতি হয়েছে, সেটা হচ্ছে আমরা না এখন প্রজার মতন হয়ে গেছি।
আপনি যদি বেগম খালেদা জিয়ার প্রসঙ্গে আসে, জি জি জি
প্রধানমন্ত্রী ফর এক্সাম্পল আজকেই একটা সংবাদ সম্মেলন করেছে। প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন আমরা দেখি মূলত প্রশ্নকর্তাদের প্রশ্ন থেকে মজা নেওয়ার জন্য। তো সেখানে বসে শুনছিলাম প্রধানমন্ত্রী বলছেন, আমি আমার বিদ্যুৎ মন্ত্রীকে অলরেডি বলেছে, অতীতেও এই কথা তিনি বলেছেন, একটু করে বিদ্যুৎ প্রতিদিন বন্ধ করে দিবা, লোডশেডিং করে দিবা, তাহলে মানুষের মনে পড়বে। এর আগে তিনি মিডিয়ার ব্যাপারে বলেছিলেন, যেমন দিয়েছি তেমন ফেরতও নিতে পারি। একইভাবে বেগম খালেদা জিয়া প্রসঙ্গে যুক্তরাজ্যে বসে তিনি যে ভাষায় কথা বলেছেন, সেটা কোনো রাজনৈতিক শিষ্টাচার তো দূরেই, কোনো মোটামুটি মানে আমি কি বলবো যে আমি I don't know what to say, মানে কি কি ভাষায় আমি সেটাকে ডিফাইন করবো আমি।
শুধু ছোট করে জানতে পারি যে ব্যারিস্টার ফারহানা, পনেরো আগস্ট পনেরো আগস্টকে একটি উৎসবের দিন হিসেবে কেক কেটে পালন করাটা সম্পর্কে বিএনপির আসলে দলীয় অবস্থানটা কি, এবং যেই জন্মদিনটা আসলে না, যে জন্মদিনটা না আসলে
দেখুন, পনেরোই পনেরোই অগস্ট পনেরোই অগস্ট কারো জন্মদিন হতেই পারে, এবং সেটা তিনি কিভাবে পালন করবেন সেটা তো সরকার বলছে।
না, তাই সেটা তার জন্মদিন না, সেটা তার জন্মদিন না, সেটা চুরানব্বই সালের পর থেকে শুরু হয়েছে। না না, সেটা বিএনপি এখনো বলে যে বেগম জিয়ার জন্মদিন পনেরো আগস্ট। আমরা তো কোথাও আচ্ছা বলে আচ্ছা
অফকোর্স পনেরোই আগস্ট পালন করা হয়েছে, সেটা ডেফিনেটলি ডেফিনেটলি এটা তার জন্মদিন বলেই পালন করা হয়েছে। সরকার এখন তো নানান কথা বলছে, নানান রকম অদ্ভুত কথা বলছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন, তার আর্লি ম্যারিড লাইফ, মানে যা মুখে আসছে তাই বলছে। আমি ওনার মুক্তির ব্যাপারে যেটা আপনি বলছিলেন বা বিদেশি চিকিৎসার ব্যাপারে আপনি যেটা বলছিলেন, আমরা এতদিন ধরে শুনে এসেছি।
জি জি প্লিজ প্লিজ।
আমি যদি একটু আগে থেকে শুরু করি, আমাকে একটু সময় দেবেন খালেদ, আমি যদি একটু আগে থেকে শুরু করি, প্রথমে বেগম জিয়া বলেছিলেন তিনি তার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে চান, তাকে সেটা না দিয়ে জোর করে বিএসএমএমইউ তে নেওয়া হয়েছে, বলা হয়েছে এরকম কোনো প্রভিশন আইনে নাই। করোনা আসলো, প্রভিশন হলো, ঠিকই তিনি তার এভার কেয়ার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে পারলেন। এই যে শুরু হলো, তারপর থেকে আমরা দেখলাম যে সরকার শুরুতে একরকম বলে, পরে সেটা তারা চেঞ্জ করে। শুরুতে আমাদের আইনমন্ত্রী বললেন চারশো একে কোনো মানে প্রভিশন নাই তাকে বিদেশে চিকিৎসা করতে দেওয়ার, যদি যেতে হয় তাকে আবার জেলে যেতে হবে, জেলে গিয়ে আবার সরকারের কাছে আবেদন করতে হবে, নতুন করে সরকারের কাছে আবেদন করতে হবে। এবং এইবার আইনমন্ত্রী বললেন, যখন প্রধানমন্ত্রী দেশের বাইরে, তিনি বললেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে তিনি পেয়েছেন আবেদনটি, সেটা তিনি পরিবার থেকে আবেদন করা হয়েছে বিদেশে চিকিৎসার জন্য, সেটা তিনি দেখবেন, আইনি কিছু বিষয় আছে সেটা দেখে শুনে তিনি দুই একদিনের মধ্যে।